আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম পড়েছে, তাই বলে তো খাওয়া দাওয়া বন্ধ রাখা যায় না। দেখা যায় বিকেল হলে কিছু না কিছু তৈরি করতে হয়। তো খুব সহজে একটি রেসিপি আজকে শেয়ার করব, অসম্ভব মজার খেতে। সেটা হচ্ছে মাংসের পুর ভরা আলুর চপ। তার জন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, যেখানে আমি বেসন এবং চালের গুঁড়া দিয়েছি, সাথে অল্প পরিমাণে হলুদ, মরিচ এবং লবণ দিয়েছি, আর কিছুটা বেকিং পাউডার দিয়ে আমি সেটাকে ব্যাটার তৈরি করে রেখেছি। আর এখানে আমার কিছু রান্না করা মাংস ছিল, সেটাকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু টমেটো সস এবং সয়া সস দিয়ে আর কিছুটা গোলমরিচ দিয়ে একটু ভেজে রান্না করে নিয়েছি। আর পাশেই দেখতে পাচ্ছেন আমি আলু ম্যাশ করে সেখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, ভাজা জিরা গুঁড়া এবং কিছুটা গরম মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো রান্না মাংস যদি বাসায় থাকে খুব সহজে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন একদম ঝামেলাহীনভাবে। এবার আমি আলুর কিছুটা অংশ নিয়ে সেখানে পুরটা ভরে দিচ্ছি। এবার উপর থেকে আরও কিছুটা আমি আলু দিয়ে দিলাম। এবার এরকম শেপ দিয়ে দিচ্ছি আলুর চপের। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। সো এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন একটু গরম হয়ে আসবে, আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারে চপগুলো দিয়ে আমি ভেজে নিব। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটি রেখেছি মিডিয়াম হিটে, একদম লো কিংবা একদম হাই হিটে এটা না করাই ভালো। তো এক পাশটা ভালো করে হয়ে গেলে আমি অপর পাশে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে সবগুলো চপ এপিট ওপিট ভালো করে ভেজে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এগুলো নামিয়ে নেব। সো দেখুন খুব সুন্দর ক্রিস্পি, চালের গুঁড়া দেওয়াতে ক্রিস্পি হয়েছে অনেক বেশি। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, মাংসের পুরটা ভিতরে আছে, এটা যখন মুখে লাগে খেতে কিন্তু দারুণ লাগে। তো চাইলে ঝটপট এই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।